আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা মাসালা নিয়ে আলোচনা আলোচনা করব। সেটা হচ্ছে স্ত্রীর জন্য শ্বশুর শাশুড়ির খেদমত বা সেবা যত্ন করা এটা কি কর্তব্য কিনা ইসলামের মধ্যে। তো কোরআন এবং হাদিস দ্বারা কোথাও এরকম পাওয়া যায় না যে স্ত্রীর জন্য শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করা এটা কর্তব্য এবং করতে হবে। কারণ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল মারআতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা, অর্থাৎ মহিলা হইতেছে তার স্বামীর ঘরের রক্ষণাবেক্ষণকারী, অর্থাৎ মহিলা তার স্বামীর সেবা যত্ন করা এটা মহিলার কর্তব্য। এবং আরেক হাদিসের মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিযাত ফারজাহা ওয়া তাআত যাওজাহা, অর্থাৎ মহিলা যেই চারটা কাজ বলা হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে এবং নিজের সতীত্বকে হেফাজত করবে এবং নিজের স্বামীর অনুগত্য করবে, স্বামীর সেবা যত্ন করবে, তাহলে কি হবে? হাদিসের মধ্যে বলা হয়েছে, কিলা উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি, অর্থাৎ তুমি জান্নাতের যে কোনো দরজা দিয়ে তুমি প্রবেশ করো। মহিলাদেরকে বলা হবে, মহিলাদেরকে বলা হবে তুমি জান্নাতের যে কোনো দরজা দিয়ে তুমি প্রবেশ করো। তার মানে বোঝা গেল মহিলারা, মহিলাদের জন্য এই চারটা কাজ করলেই জান্নাতে যাওয়া যথেষ্ট। শ্বশুর শাশুড়ির খেদমত বা সেবা যত্ন করা এটা হচ্ছে মহিলাদের কর্তব্য নয়, বরং এটা হচ্ছে ছেলের জন্য কর্তব্য, ছেলে এই কাজটা করবে। কারণ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে সন্তানের জন্য সৎ আচরণ এবং খেদমত করার কথা বলা হয়েছে। বাদবাকি মহিলা যদি, স্ত্রী যদি স্ত্রী যদি শ্বশুর শাশুড়ির খেদমত করে তাহলে এটা ইহসান হবে, এটা দয়া করা হবে। সে যদি চায় করে তাহলে এটা হচ্ছে অনেক বড় সওয়াবের কাজ হবে। বাদ বাকি স্ত্রীকে এই বিষয়ে বাধ্যকতা করা এটা কোনোভাবেই ঠিক হবে না। কিন্তু আল্লাহ তাআলা বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, অর্থাৎ স্বামীদেরকে বলতেছেন তোমরা স্ত্রীদের সাথে ভালো আচরণ করো, ভালো ব্যবহার করো। ওয়ালা তা'যুলুহুন্না, অর্থাৎ স্ত্রীকে এসব বিষয়ে কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না। বর্তমান সময় এটা খুবই সমস্যার একটা বিষয় হয়েছে, স্ত্রীদেরকে শ্বশুর শাশুড়ি খেদমত করা এটা কর্তব্য এবং বাধ্যতামূলক করা হয়েছে। এই জন্য অনেক সংসারের মধ্যে, অনেক পারিবারিক পরিবারের মধ্যে এই সমস্যা দেখা যায়। তো আবার মাসলাটা বলি, স্ত্রীর জন্য শ্বশুর শাশুড়ি খেদমত করা এটা ইসলামের মধ্যে কোনো কর্তব্য নয়। স্ত্রী যদি করে তাহলে এটা অনেক ভালো এবং অনেক সওয়াবের কাজ।